হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে ডাক্তারবাবুর লেখা প্রেসক্রিপশনে ওষুধের নাম ও সংকেত দেখে আমরা অনেকেই বুঝতে পারি না যে ওষুধটি কখন কীভাবে খেতে হবে। তো আজকের ভিডিওতে আমরা বেশ কয়েকটি প্রেসক্রিপশন বুঝে ওষুধের নাম ও তার সংকেত দেখে ওষুধটি কখন কীভাবে খেতে হবে তা সহজেই জেনে নেব। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর প্রেসক্রিপশানে লেখা সকল প্রকার কোড এর আক্ষরিক অর্থ কী সেই সম্পর্কে একটি সম্পূর্ণ ভিডিও এই চ্যানেলে রয়েছে। আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে বা আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
প্রেসক্রিপশানে
সবার প্রথমে উপরের বাম দিকে থাকে পেশেন্টের নাম, তারপরে থাকে পেশেন্টের বয়স, তারপর থাকে পেশেন্টের জেন্ডার, তারপর থাকে ভিজিট ডেট, তারপর লেখা থাকে ডিপার্টমেন্ট বা কোন বিভাগের ডক্টরকে আপনি দেখাতে এসেছেন। ডাক্তারবাবুকে দেখানোর আগে প্রথমে আপনাকে বিপি বা ব্লাড প্রেশার চেক করতে হয়। এক্ষেত্রে পেশেন্টের বিপি বা ব্লাড প্রেশার রয়েছে eighty four by sixty two M M H G, অর্থাৎ এই পেশেন্টটির বিপি বা ব্লাড প্রেশার কম রয়েছে। ডাক্তারবাবুকে দেখানোর আগে পেশেন্ট এই চারটি টেস্টও করিয়েছেন, যার মধ্যে রয়েছে এফবিএস অর্থাৎ ফাস্টিং ব্লাড সুগার রয়েছে দুশো তিরিশ, পিপিবিএস অর্থাৎ পোস্ট প্যারেন্টাল ব্লাড সুগার অর্থাৎ খাওয়ার দু ঘন্টা পরের ব্লাড সুগার রয়েছে তিনশো বিরাশি, ইউআর অর্থাৎ ইউরিয়া রয়েছে বাইশ দশমিক ছয়, সিআর অর্থাৎ ক্রিয়েটিনিন রয়েছে ওয়ান পয়েন্ট জিরো ফোর। প্রথমে রয়েছে আইএনজে অর্থাৎ injection human mixture thirty by seventy. এক্ষেত্রে হিউম্যান মিক্সচারের দুটি ডোজ রয়েছে, সকালে খাওয়ার আগে চব্বিশ ইউনিট, সন্ধ্যায় বা রাত্রে খাওয়ার আগে বারো unit. Next T A B tablet Citalary M one hundred by five hundred one tablet O D P C C R, অর্থাৎ এই ট্যাবলেটটি OD মানে দিনে একবার, PC মানে খাওয়ার পরে, সিআর মানে কন্টিনিউ অর্থাৎ এক মাস। অর্থাৎ এই ট্যাবলেটটিকে সারাদিনে একবার খাওয়ার পরে এক মাস খেতে হবে। Next tablet M F five hundred O D P C. এখানে এম এফ ফাইভ হান্ড্রেড এর সম্পূর্ণ অর্থ হলো metformin five hundred tablet, O D মানে একবার, PC মানে খাওয়ার পর, অর্থাৎ এই ট্যাবলেটটিকেও সারাদিনে একবার খাওয়ার পরে এক মাস খেতে হবে। Tablet Ator ten O D H S C R. এখানে ট্যাবলেট অ্যাটর টেনের সম্পূর্ণ অর্থ হলো অ্যাট্রোভাস্টেটিন টেন, যা একটি কোলেস্ট্রলের ওষুধ। এখানে OD মানে একবার, এইচএস মানে রাত্রিরে খাওয়ার পর, সিআর মানে এক মাস।
অর্থাৎ এই ট্যাবলেটটিকে রাত্রিরে একবার খাওয়ার পর এক মাস খেতে হবে। Next tablet I F A O D P C C R. এখানে ট্যাবলেট আইএফএ এর সম্পূর্ণ অর্থ হলো আয়রন প্লাস ফলিক অ্যাসিড, যা শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সাহায্য করে। এখানে OD মানে একবার, PC মানে খাওয়ার পর, সিআর মানে এক মাস। অর্থাৎ এই ট্যাবলেটটিকে সারাদিনে একবার খাওয়ার পরে এক মাস খেতে হবে। Tablet B complex O D P C twenty days. এখানে OD মানে একবার, PC মানে খাওয়ার পর, অর্থাৎ এই ট্যাবলেটটিকে সারাদিনে একবার খাওয়ার পর কুড়ি দিন খেতে হবে। Review after one month F B S, P P B S, spot U A C R. F B S মানে খালি পেটে সুগার পরীক্ষা, পিপিবিএস মানে খাওয়ার দু ঘন্টা পর সুগার পরীক্ষা, স্পট ইউএসিআর মানে spot urine albumin to creatinine ratio পরীক্ষা। অর্থাৎ এই মেডিসিনগুলি খাওয়ার পর এই পরীক্ষাগুলি করিয়ে ডাক্তারবাবুকে আবার এক মাস পর দেখাতে হবে। এবার আমরা দ্বিতীয় প্রেসক্রিপশানটি দেখে নেব। দ্বিতীয় প্রেসক্রিপশানে পেশেন্টের বিপি রয়েছে একশো দশ বাই সত্তর এমএমএইচজি, পিওজি অর্থাৎ পার্সোনালাইজড অনকোজিনোমিক্স রয়েছে ফিফটিন কেবিএস এবং হিমোগ্লোবিন রয়েছে টেন গ্রাম। এই পেশেন্টটির উইকনেস অর্থাৎ দুর্বল ভাব ও অ্যানোরেক্সিয়া অর্থাৎ খিদে না হওয়ার সমস্যা রয়েছে। এক্ষেত্রে ডাক্তারবাবু যে মেডিসিনগুলি প্রেসক্রাইব করেছেন, ট্যাবলেট আইএফএ অর্থাৎ iron plus folic acid B D C A O tablet ক্যালসিয়ামও BDCA. BD মানে দুবার, সিএ মানে এক মাস। আর এই দুটি ট্যাবলেটকেই খাওয়ার পরে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ এই দুটি মেডিসিনেরই একটি করে ট্যাবলেট সারাদিনে দুবার খাওয়ার পরে এক মাস খেতে হবে। Tablet vitamin B complex O D P C one month. O D মানে একবার, PC মানে খাওয়ার পরে, অর্থাৎ এই ট্যাবলেটটিকে সারাদিনে একবার খাওয়ার পরে এক মাস খেতে হবে। Tablet Drotin forty B D P C five day. এটি একটি পেটে যন্ত্রণা বা পেটে ব্যথার ওষুধ। BD মানে দুবার, PC মানে খাওয়ার পর, অর্থাৎ এই ট্যাবলেটটিকে সারাদিনে দুবার খাওয়ার পরে পাঁচ দিন খেতে হবে। Tablet Pan forty O D A C five day. Pan forty যা একটি গ্যাসের ওষুধ, OD মানে একবার, AC মানে খাওয়ার আগে, অর্থাৎ এই ট্যাবলেটটিকে সারাদিনে একবার খাওয়ার আগে পাঁচ দিন খেতে হবে। নেক্সট প্রেসক্রিপশানে মেডিসিন রয়েছে অ্যামক্সিক্ল্যাব ছশো পঁচিশ এমজি, যা অ্যামক্সিলিন পাঁচশো ও ক্ল্যাভানোইক অ্যাসিড একশো পঁচিশ এর সংমিশ্রণে তৈরি, যা একটি অ্যান্টিবায়োটিক। নেক্সট মেডিসিনটি হলো মেট্রো অর্থাৎ মেট্রোনিডাজল চারশো এমজি। এটিকে যে কোনো ইনফেকশানের জন্য দেয়া হয়ে থাকে। নেক্সট মেডিসিনটি হলো ব্রুফেন, যা ব্যথা কমানোর জন্য দেয়া হয়ে থাকে। আর এই তিনটি মেডিসিনের ক্ষেত্রেই বলা রয়েছে B D P C three day. B D মানে দুবার, PC মানে খাওয়ার পর, অর্থাৎ এই তিনটি মেডিসিনের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট সারাদিনে দুবার খাবার পরে তিন দিন খেতে হবে। নেক্সট মেডিসিনটি হলো Pan forty B D A C three day. B D মানে দুবার, AC মানে খাওয়ার আগে, অর্থাৎ একটি করে ট্যাবলেট সারাদিনে দুবার খাওয়ার আগে তিন দিন খেতে হবে। নেক্সট মেডিসিনটি হলো ZERODOL SP, যা aceclofenac one hundred mg, paracetamol three hundred twenty five mg এবং সেরাটিওপেপটিডাস ফিফটিন এমজি এর সংমিশ্রণে তৈরি। এটি বলা রয়েছে B D P C three day. B D মানে দুবার, PC মানে খাওয়ার পর, অর্থাৎ একটি করে ট্যাবলেট সারাদিনে দুবার খাওয়ার পর তিন দিন খেতে হবে। তিন দিনে যেহেতু ছটি ট্যাবলেট লাগবে তাই এখানে গোল করে ছয় লেখা রয়েছে। নেক্সট ট্যাবলেটটি হলো পচ পাঁচশো, যেটির কনস্টিটিউয়েন্টস রয়েছে tranexamic acid five hundred mg. এই ট্যাবলেটটি সাধারণত অতিরিক্ত রক্তপাত বন্ধ করতে দেয়া হয়ে থাকে। এটিতে বলা রয়েছে one tablet S T A T and S O S. S T A T মানে অবিলম্বে গ্রহণ করা আর এসওএস মানে যদি প্রয়োজন পড়ে। এক্ষেত্রে একটি ট্যাবলেট অবিলম্বে গ্রহণ করা আর পরবর্তীকালে যদি প্রয়োজন পড়ে তখন একটি ট্যাবলেট খাওয়া উচিত। নেক্সট প্রেসক্রিপশানে প্রথমে রয়েছে হট পাউচ বা ভলিনি জেল, অর্থাৎ কোনো ব্যথা স্থানে হট পাউচের গরম সেঁক বা ভলিনি জেল লাগানোর কথা বলা হয়েছে। Tablet Celebrex one hundred mg B D P C five day. B D মানে দুবার, PC মানে খাওয়ার পর। আবার tablet Celebrex two hundred mg O D P C ten days. O D মানে একবার, PC মানে খাওয়ার পরে, অর্থাৎ প্রথম পাঁচ দিন সেলিব্রেক্স ট্যাবলেটের একশো এমজি করে একটি ট্যাবলেট দিনে দুবার খাওয়ার পরে খেতে হবে এবং তার পরের দশ দিন সেলিব্রেক্স ট্যাবলেটেরই দুশো এমজি করে একটি ট্যাবলেট দিনে একবার খাওয়ার পরে খেতে হবে। নেক্সট ট্যাবলেটটি হলো প্রিগাবা এনটি, যা প্রিগাবালিন সেভেন্টি ফাইভ এমজি এবং নরট্রিপটিলিন টেন এমজি এর সংমিশ্রণে তৈরি, যা একটি নার্ভের মেডিসিন। এটিতে বলা রয়েছে half tablet O D H S three week. O D মানে একবার, এইচএস মানে রাত্রিরে খাওয়ার পর, অর্থাৎ আধখানা করে ট্যাবলেট একবার রাত্রিতে খাওয়ার পরে তিন সপ্তাহ ধরে খেতে হবে। রিভিউ থ্রি উইক, অর্থাৎ এই মেডিসিনগুলি খাওয়ার পর ডাক্তারবাবুকে আবার তিন সপ্তাহ পরে দেখাতে হবে। তো এই ছিল আজকের আলোচনা বেশ কিছু প্রেসক্রিপশানের সমাধান সম্পর্কে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।